Hey guys, welcome কোনো ভিডিও বেবি। আর তোমাদেরকে আরেকটা মেস লাইফে স্বাগত জানাই। মানে আমার জীবনের মেস লাইফটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি এখন। এটা ছোটোখাটো সিরিজের মতো নয়, কিন্তু এটা একটা অভিজ্ঞতাও বলতে পারো। আর আজকে কি হয়েছে জানো, ব্যাপারটা হচ্ছে আমাদের যে কলটা, মানে কলটা কাল রাতে ভাই বন্ধ হয়ে গেছে ভাই। আমাদের পেচ্ছাপ পায়খানা মানে খাওয়া দাওয়া সব মানে শেষ হয়ে গেছে ভাই। কালকে সারা রাত জল খেতে পারিনি আমি, এত জল তেষ্টা পেয়েছে। তো সকালে এখনও মেস মালিক আসেনি, তো একটু পরে একটু আগে ফোন করলাম, তো তাই আজকে কলেজ যেতে পারিনি ভাই, কি জল টল কিছু খাইনি ভাই, পায়খানা যেতে পারছি না, কি আর করা যাবে। তো ওয়াসিম গেছে মেস মালিকের ঘরে, তো দেন আসুক দিয়ে রান্না রান্না করবো ভাই। এখন বারোটা বেজে গেছে, কিচ্ছু করতে পারছি না ভাই, অবস্থা খারাপ হয়ে গেছে। দেখা যাক কি হয়, যা হবে তোমাদেরকে আজকে ভিডিওটায় অবশ্যই দেখতে হবে। চলো দেখো। তো ভাই দেওয়ার একটা ভালো কথা, এই সময় একটা কাজের জিনিস তোমাদেরকে বলি। এখন অনেকে আমার কলেজে ভর্তি হচ্ছি আমার বন্ধুরা, তো আমার মেসটা একটু ভালো করে দেখিয়ে দিই। কাল পরশু গুছালাম একটু, ওই জন্য দেখতে ভালো লাগছে একটু মেসটা ভালো করে, মানে আমার রুমটা একটু দেখে নে ভালো করে। দেন পরে একদিন কোনোদিন মেস ট্যুর দিব। যদি মেস ট্যুর তোমরা চাও কমেন্টে লিখে দাও যে মেস ট্যুর আমাদের চাই। আমাদের আমাদের মেস সত্যি খুব সুন্দর, আর দেখো পরিষ্কার, দেখো বাকি ঘরগুলো কেউ নেই আপাতত, তো তাই পরিষ্কার একটু কম আছে, কিন্তু আমার রুমটা একবার দেখে নাও। এই যে এটা হচ্ছে আমার রুম, দেন এখানে দুটো লাইট আছে, বিছানাটা এরকম দুটো, আমি আর ওয়াসিম থাকি। এবার দুজন করে আমরা থাকি একটা মেসে, এবার বাকি রুমগুলো তিনজন করে, কিন্তু তোমরা যদি দুজন করে চাও তো সেরকম টাকা দিয়ে থাকতে হবে। দেন এখানে এটা একটু এটা একটু করে পরিষ্কার করে গোছাবো। আর বললাম তো যে কালকেই বলেছিলাম যে রান্নাঘর রান্না হচ্ছে না, দেন এখানে জিনিসগুলো রাখি, মানে যেগুলো নর্মাল লাগেই সেগুলো এখানে রাখি। ওখানে সব কিছু রাখা আছে, বইপত্র, ওই দিকটা ওয়াসিমের বেসিক্যালি, এদিকটা আমার। আর এটা হচ্ছে বেড, দেখছো কি মানে মেস রুম এর থেকে পরিষ্কার হয় বলে আমি জানি না গাইস। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এখনো মানে আমার ব্রাশ কেনা হয়নি, তো এরকম করে মুখটা ধুই আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও। স্ট্রাগল করছে তোমাদের ভাই। আর তোরা এরপরে হাঁকতে যাবো, আবার হাঁকতে তো তোমাদেরকে দেখাতে পারবো না, যদি যদি দেখাতে পারতাম খুব ভালো মিলিয়নে ভিউয়ার্স আমি জানি, কিন্তু হেগে এসে আসছি, ঠিক আছে। একটু জল আছে ট্যাঙ্কিতে, এখন হাঁকতে না গেলে হাঁকা হবে না, ঠিক আছে, আসছি।
A few minutes later.
মালিক ভাই আসবে বললো একটু পরে, তো দেন আমি একটু বাজার টাজারটা করে নিই, দেন একটু চিকেন কিনতে যেতে হবে। অনেক দিন ধরে চিকেন খাইনি ভাই, চিকেন is my emotion ভাই, কি বলবো, অনেক দিন চিকেন খাইনি, আজকে অনেক খেতে ইচ্ছে করছে, তো আজকে রান্না করে দেবো। যেটা মানুষের যখন খেতে ইচ্ছে করবে পয়সার চিন্তা করবে না, খেয়ে নিবে, কারণ কালকে আছি বা নেই সেটা কে জানে। তো চলো একটু চিকেনটা আনতে যাই। এদিকে ভাই একটা দুটোর সময় না চিকেন দোকান বন্ধ হয়ে যায়, যদি পাওয়া যায় তো ভালো ভাগ্যটা, দেখা যাক কি হয়, চলো। আর গাইস বাইরের ওয়েদারটা মানে এত সুন্দর আছে, মানে কখনো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো এরকম রোদ দিচ্ছে, দেখো ওই দিকটা মেঘ করে আছে, সে আকাশটা জাস্ট অসাধারণ দেখতে লাগছে। এইরকম ওয়েদার থাকাটা খুবই দরকার। প্রচুর প্যাচ প্যাচে বৃষ্টি ভাই, বাইরে থাকলে ভালো লাগে না, ঘরে আরাম করে থাকলে ভালো লাগে। তো চলো সোজা গিয়ে দোকানটা মনে হচ্ছে খোলা আছে, দেখা যাক চিকেন পাই কি না পাই। মানে চিকেন একদমই ছিল না, তো একটু ছিল একশো দশ পনেরো টাকার মতো, তো অত তো আমার লাগবে না একার জন্য, তো একটু চিকেন নিয়ে নিলাম।
তো চলো বাড়িতে গিয়ে রান্না করবো কষিয়ে। গাইস মানে বললাম না এদিকে খুব জলদি চিকেন দোকান বা যে কোনো দোকান অফ হয়ে যায়, মানে এমনি তো দুপুর হয়ে গেছে, এখন আর বিক্রি হবে না, সবার রান্না হয়ে গেছে। তো একটু রাখা ছিল গাইস, একটু নিয়ে নিয়েছি চিকেন, এবার জমিয়ে রান্নাটা করবো ভাই। তুমি ঝাল ঝাল কষা কষা। আর কালকে সয়াবিন রান্না করেছিলাম, আজকে চিকেন খাবো ভাই, খুবই ভালো লাগছে এই। আর দেখো ঘরে চিকেন ভাই খেতে ভালো লাগে, আর নিজে রান্না করে খেতে একটু কষ্ট হয়। তো আজকে আমি আর ইমোশনাল হবো না, কারণ আমি বুঝে গেছি। চলো, আর এতক্ষণে মনে হয় আমাদের মালিক কলটা সারিয়েও দিয়েছে গাইস। আমাদের মালিকের মতো মালিক আর নেই। আর যারা আমাদের মেসে আসতে চাইছিস ভাই অবশ্যই আসবি, কেউ কেন কি আমি আছি। চলো সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ গাইস, মানে যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, মানে কল একদম সারানো কমপ্লিট হয়ে গেছে। মালিক বললো কি একটা স্প্রিং ছিল ওটা খারাপ হয়ে গেছে, তো ওটা আপাতত লাগিয়ে দিয়েছে আজকে দুদিনের মতো কাজ চলার জন্য, কালকে এসে আবার নতুন লাগিয়ে দেবে। এরকম মালিক, এবার কি হয়েছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো কালকে রাতে ওয়াসিম জল ভরতে আসছিল খাবার জন্য, তো এইখানে প্রথমে সুইচ দিতে হয়, দেন এখানে সুইচটা টিপলে অন হয়। তো এবার জল পড়ছে না, আর ওয়াসিম দেখছিল এইখানে একটা তার পুড়ে যাচ্ছিলো, কিন্তু ওরকম কিছুই নয়, এটা অন হচ্ছিল, বাট এইখান দিয়ে জল আসছিল না। এখানে কি এবারে স্প্রিংয়ের প্রবলেম ছিল কলের, তো দেন ঠিক হয়ে গেছে। আপাতত এবার জল খাবো গাইস, চলো। এবার দেখো মানে আমি কালকে রাতে গাইস বুঝতে পারলাম যে জলের নাম কেন জীবন ভাই। জল না গলা মলা শুকিয়ে যাচ্ছে, ঘুমোচ্ছে না ঠিকঠাক, কিন্তু মোটামুটি ভালোই ঘুমিয়েছি কুম্ভকর্ণর মতো, কারণ ঘুম is important guys. আর তো এখন একটু জল খেতে হবে, না হলে আমি বাঁচবো না, আর শরীরও খারাপ হয়ে যাবে। তো চলো জল টল খেয়ে পেঁয়াজ টেয়াজ কেটে আনছি, দেন রান্না করার সময় দেখা হচ্ছে, তার আগে নয়। চলো
One eternity later.
ভাই, মানে জল টল ভরা হয়ে গেছে, আর জল ঠিক হয়ে গেছে ভাই, খুব শান্তি লাগছে। পেঁয়াজ আলু এসবও কাটা হয়ে গেছে, এবার শুধু রান্নাটা করবো, খাবো ব্যাস। আহ এত সুন্দর সংসারের কাজ শিখে গেছি, কিন্তু জামাই করো কেউ কমেন্টে I love you টাভ you লিখো ভাই। মেয়েরা কি করছো? আর মেয়েরা আমার ভিডিও যদি যদি আমার কোনো মেয়ে অডিয়েন্স থাকে, ঠিক আছে, আমি তো জানি না আমার অডিয়েন্স মেয়ে আছে কি না, তো একটু কমেন্ট করো ভাই মেয়ে অডিয়েন্স যদি থাকে। মানে এমন কিছু না, আমি দেখবো যে আমার মেয়ে অডিয়েন্স আছে কি না। চলো, আর যদি না থাকে সাবস্ক্রাইব করো আর কি, যারা যদি কোনো মেয়ে দেখছি সুন্দরী মেয়ে আর কি, ঠিক আছে চলো। তো গাইজ মানে এখানে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর দেখো ওয়েদারটা একটু আগে মেঘলা ছিল, এখন মানে উল্টা পাল্টে, মানে একটু আগে পুরো কি সুন্দর রোদ্দুর দিচ্ছিল, এখন মেঘলা হয়ে গেছে ভাই। আর আমি মেঘলা দিনে বাড়িতে বসে এই কি করছি, ভাত করছি। এই তো জীবন, তো এই জীবনের জন্য একটু ভালোবাসা আমাকে দাও, ভাতটা হোক দিন আসছি গাইজ। আর গাইজ একটা সব থেকে বড় অ্যালার্ট তোমাদের আমি দিতে চাই, যারা নতুন নতুন গার্লফ্রেন্ড পটানোর চেষ্টা করছো তাদেরকে কিন্তু একটা জিনিস সহ্য করতে হবে ভাই, মুড সুইং। এই মেঘটার মতো কিন্তু মুড সুইং হবে ভাই। এই কখনো কখনো প্রচুর হাওয়া দিচ্ছে, কখনো প্রচুর গরম লাগছে, কখনো এত রোদ দিচ্ছে, এই যে এখন এত রোদ দিচ্ছে, দেখবে একটু পরে পুরো মেঘ হয়ে যাবে, এইরকম মুড সুইংগুলো তোমাদেরকে একটু মানিয়ে নিতে হবে, তাহলেই তোমরা সাকসেস। একটু মানে টিপস দিলাম আর কি, ঠিক আছে। আর জানো তো আমার আমার তো গার্লফ্রেন্ড নেই, কিন্তু একটা কথা আছে, কোচ কভি খেলতা নেই, ঠিক আছে, এই কথাটা মনে রাখবে। আমার গার্লফ্রেন্ড নেই কিন্তু আমি টিপস খুব ভালো দিতে পারি, ঠিক আছে। চলো এটা তুমি সাবস্ক্রাইব করে দাও, কত সাবস্ক্রাইব করে দাও, নো চাপ। এই দেখো, এই দেখো, বলছিলাম না মুড সুইং, একটু রোদ দিচ্ছে, এই দেখো হঠাৎ করে রোদও দিচ্ছে, বৃষ্টিও পড়ছে, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, আওয়াজ শুনতে পাচ্ছ, হঠাৎ করে ভাই, হঠাৎ করে গাইজ মানে ভাই বৃষ্টি পড়ছে এইরকম। দেখো আমি একটু আগেই বললাম মুড সুইং এর কথা, দেখো এক্ষুনি বৃষ্টি পড়ছে, অবস্থা। তো ভাই মানে ভাই ভাবছিলাম যে ভাতটা হতে হতে পেঁয়াজগুলো কেটে নিই, কি সুন্দর পেঁয়াজ কেটে যেরকম মিহি মিহি করে দেয়, কিছু মেয়েও এরকম পেঁয়াজ কাটতে পারে না। এটার জন্য আমার সাউস মানে শাউট আউট চাই মেয়েদের কাছ থেকে, যে মেয়েরা বলুক যে আমরাও এরকম পেঁয়াজ কাটতে চাই না, ইয়ে মুঝে চাহিয়ে, ঠিক আছে, ইয়ে সম্মান মুঝে চাহিয়ে, ইয়ে সম্মান মুঝে দে দে ঠাকুর। ভাতটা কমপ্লিট হয়ে গেছে, আর মানে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, বাট চলো ভাতটা আমি দেখলাম, চেক করলাম, ভাতটা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটা গিয়ে এবার চিকেন বসাবো, নাহলে অনেক লেট হয়ে যাবে, আর নাহলে দুটোর মধ্যে খেতে পারবো না, এখন প্রায় একটা বেজে গেছে। তো চলো এটা ভাত মাত গেলে এসে চিকেনটা রান্না করি। ভাতটা হয়ে গেছে সুন্দর করে।
A few minutes later.
আমি একটুখানি ফ্রি হয়েছি, মাংসটা ম্যারিনেট করে রাখলাম, পাঁচ দশ মিনিট রাখবো। তো একটু কথা আছে, কালকে আমি যে ভ্লগটা ছেড়েছি মায়ের কথা মনে পড়ছিল বলে একটু কেঁদে ফেলেছিলাম, তো সেইটা দেখে অনেকে আমাকে মেসেজ করে বা এমনিতে মানে হয়তো ভাবছে যে ন্যাকামি করে কাঁদছে, ঘরে তো মায়ের সাথে খারাপ ব্যবহার করে। তো দেখো গাইস, সব সব মানুষ নিজে একটু বুঝতে সময় লাগে, তো আমি একটু হয়তো লেট করে বুঝাচ্ছি, কিন্তু এটাতে কালকে যেটা মানে আমি কাঁদতে চাইনি, আমি ন্যাচারালি ওটা বলতে বলতে কেঁদে দিয়েছি ভাই। মানে ওটা আমি তোমাদেরকে বলবো ভেবেছিলাম, কিন্তু বলতে বলতে যে কান্না পেয়ে যাবে ভাবিনি, ওটা আরও কিছু বলতাম, কিন্তু বলতে বলতে কেঁদে দিয়েছি বলে ওইটুকুতে রেখে দিয়েছি। তো এগুলো বোঝো, না বুঝে উল্টো পাল্টা কিছু বলো না, তো এটুকুই বলার ছিল আর কি। তো মানে সব কমপ্লিট। এবার এখানে চিকেনটা করবো, চিকেনের জন্য এখানে তেলটা গরম হয়ে গেছে, তো এখানে পেঁয়াজগুলো ঢেলে দিলাম হালকা করে। এবার মানে একটু কম আঁচে রেখেছি, কারণ না না তেলের যে কি বলবো যে ঝাঁঝটা পুরো আমার চোখে এসে মেরেছিল প্রথম দিন যবে আমি রান্না করছিলাম এখানে। আর গ্যাসে হলে কি একটু দূরে থাকি, এখানে তো একদম বসে করে করতে হয়। তো পেঁয়াজ টিয়াজ ভেজে নিই ভালো করে, আর একটু আলু কেটে রেখেছি। আর আলু কাটার সময় একটা লোচা হয়ে গেছে, লোচাটা হচ্ছে আলুর যে ছোলার মেশিনটা আমি খুঁজে পাচ্ছি না ভাই, তো দেখি একটু খুঁজতে হবে রান্না রান্না করার পরে, নাহলে একটা কিনতে হবে, নাহলে আলু ছাড়া তো আমি অচল। এবার তেলটা গরম, এবারে ভালো করে গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হোক, চিকেনটা যখন ঢালবো তখন আরও আসছি। তো গাইজ মানে আমার আদা রসুন পেস্টটা ঢালা হলো, আর এখানে তো আমি আদা রসুন অত ছাড়াই না, এরকম একটা পেস্ট নিয়ে আসি, এটা মিনিমাম তিন চার দিন চলে যায়। তো ব্যাপারটা হচ্ছে এই পেস্টটার গন্ধ নর্মাল আদা রসুন পেস্টের গন্ধতে কেন আসে না? এটাই কোনো কি আর্টিফিশিয়াল জিনিস মেশানো থাকে? যদি কোনো আর্টিফিশিয়াল জিনিস মেশানো থাকে তো দিন এটা আমি আর ইউজ করবো না পরের দিন থেকে।
যদি কেউ জেনে থাকো যে এই মূলত মানে এইরকম মানে যেগুলো মানে রেডিমেড পাওয়া যায় এগুলোতে কি আর্টিফিশিয়াল কিছু গন্ধ অথবা মানে সেটা হেলথের জন্য খারাপ না ভালো সেটা অবশ্যই জানিও। তাহলে আমি আর এরকম রেডিমেডটা ইউজ করবো না, নিজেই আদা রসুন পেস্ট করবো। মানে এই সাহায্যটা আমাকে একটু করো সবাই। তো গাইজ মানে এইবারে দেখতে পাচ্ছ এখানে চিকেনটা ঢেলে দিয়েছি। এবার এখানে একটু জল ঢেলে দিব, মানে একটু ঝোলের জন্য। এবার এটাকে পুরোটাকে ঢাকা দিয়ে রেখে দিব। দেন এই এইগুলোকে একটু ধুয়ে আনতে হবে, তাহলে আমার কাজটা সুবিধা হবে। তো এগুলোকে ধুয়ে আনি। আর লাস্টে আজকে পুরো রান্নাটা দেখাবো না, যে লাস্টে কালারটা কেমন হয় সেটাই দেখাবো। চলো। ও ভাই হাঁপিয়ে গেছি ভাই, মানে রান্না করতে আমার ভালো লাগে, আমার হাঁপিয়ে গেছি। আর এত বড় মেঘ আসছে, একটা প্রচুর বড় মেঘ আসছে, প্রচুর জোরে বৃষ্টি হবে মনে হচ্ছে। আর বৃষ্টি হলে আমারই ভালো লাগে, কারণ গরমটা আমার একটু কম লাগে। এটা এ হচ্ছে ব্যাপার। আর মাংসটা আর দশ পনেরো মিনিট এরকম রাখবো, পনেরো পনেরো থেকে কুড়ি মিনিট এরকম ঢাকা দিয়ে রেখে দেবো, সিদ্ধ হয়ে যাবে। দেন কষিয়ে খাবো। যখন মাংসটা তুলবো তখন দেখা হচ্ছে, কালারটা শুধু দেখবে, কারণ তোমাদের লোভ দেখানো আমার কাজ, আমার কাজ। আর সাবস্ক্রাইব করো তোমার কাজ। চলো। তো গাইস এবার মনে হচ্ছে চিকেনটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, খুলে দেখা যাক। ও হো হো মজা, একদম সুন্দর করে কালারটা দেখছো, জাস্ট উফ লকলকে একটা কালার। তো চলো এবার এটাকে বন্ধ করে হালকা করে খেয়ে নিই, খাওয়ার সময় দেখা করছি। তো গাইস মানে এবার আমি খেতে বসে পড়েছি, এখন বাজে দুটো পনেরো, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এবার কি কি হয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো। তো এই যে ভাত আর মাংস নিয়ে বসে মানে বসে পড়েছি, আর এখানে আরও আছে, এটা যদি না লাগে তো রাতের জন্য রেখে দেবো, রাতে মুড়ি দিয়ে খাবো, মাংস মুড়ি খাবো। আর এরপরে আমি হচ্ছে গোপাল ভাঁড় দেখতে দেখতে খাবো। এবার দেখো অবাক হওয়ার কিছুই নেই, আমার এত বয়স মানে কুড়ি বছর বয়সে আমি গোপাল ভাঁড় দেখছি, সেটা কোনো বড় ব্যাপার নয় গাইস। গোপাল ভাঁড় দেখতে দেখতে খাওয়া হচ্ছে আমাদের ইমোশন, এটা যারা বোঝে না তারা একদমই বুঝবে না। আর ব্যাপারটা হচ্ছে চলো খেয়ে নিই। আর কারা কারা গোপাল ভাঁড় দেখতে দেখতে খাও অথবা কোনো কার্টুন দেখতে দেখতে খাও অবশ্যই কমেন্টে জানিও, জানাবে, হ্যাঁ জানাবে। চলো খেয়ে নিয়ে কথা হচ্ছে।
Two hours later.
তো গাইস মানে এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সারাদিন স্নান টান কিচ্ছু হয়নি। তো দেন এবার স্নান টান করবো, আর রেস্টও নিতে হবে, কারণ সকাল থেকে মানে জল টল ছিল না, স্নান করতে হবে, গাটা একটু বাজে চ্যাট চ্যাট করছে গরমে। তো দেন স্নান টান করবো, তারপরে ভিডিওটা আজকে এতটাই এডিটও করতে হবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ারটা অবশ্যই করো, আর তোমাদের ভাইকে এই গাতে একটু সাহায্য করো। চলো বাই।